নমস্কার বন্ধুরা, আপনারা আছেন আমার চ্যানেল Friday Story With Binanda সাথে। কেউ খুব সুন্দর বলেছেন, ভবিষ্যতের সুখের আশায় বুনিস স্বপ্ন জাল, স্বপ্ন কি তোর জানে ওরে, চলে যাচ্ছে যে তোর প্রতি সুখের পল। তো বন্ধুরা, স্বপ্ন দেখা এবং স্বপ্ন ভাঙার স্মৃতি নিয়ে শুরু করছি আজকের এই ছোট্ট সুন্দর কাহিনী। মহেন্দ্রের ছোট্ট সুখী পরিবারের সদস্যরা হলেন তার স্ত্রী প্রভাবতী, তার পুত্র শুভ্র, বৃদ্ধা মা কাদম্বরী ও চতুর্থ সদস্য যে এই সকলের নয়নের মণি তার একমাত্র কন্যা নয়নতারা। আসুন দেখা যাক সে এখন কি করছে।
आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे ज़माना है पीछे। आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे ज़माना है पीछे। टेल मी ओ खुदा अब मैं क्या करूँ, चलूँ सीधी कि उल्टी चलूँ। आज मैं ऊपर आसमां नीचे, आज मैं आगे ज़माना है पीछे।
দিদি, এই দিদি, দিদি, এই দিদি।
উফ, দিল দিল আমার স্বপ্নের বারোটা বাজিয়ে দিল। কতবার বলেছি আমি যখন ভোরের দিকে ঘুমাবো আমাকে কেউ ডাকবে না। ভোরের দেখা স্বপ্ন নাকি সত্যি হয়। কি সুন্দর আমি গান গাইছিলাম, নাচছিলাম, আর এই বদমাসটার জন্য আমার গায়িকা হওয়ার স্বপ্ন কোনো দিনও পূরণ হবে না।
আরে কি ঘুম ঘুমাচ্ছিস, আয় না একবার এদিকে।
নয়নতারা অস্বস্তির সাথে বিছানা থেকে উঠে বাইরে এলো।
কি হয়েছে রে, কি হয়েছে? তোকে না কতবার বলেছি আমাকে এত সকালবেলা ডাকবি না। তোর কি এমন রাজকার্য পড়ে আছে যে আমাকে না ডাকলে হয় না? আমার সাধের স্বপ্নটা।
ফের তোর স্বপ্ন? গাছ তো ওই কাকের মতো আজ। শোন, শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখলে হয় না, তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটতে হয়, বুঝলি? আর তোর যা ঘুমের জোর, তোর দ্বারা কিচ্ছু হবে না।
কথাটা শোনা মাত্রই নয়নতারা ভাইকে তাড়তে শুরু করলো, বলতে লাগলো,
আমার গলার আওয়াজ কাকের মতো, আর তোর তো আমাদের পাড়ার গলিতে ডাকা খেকি কুকুরের মতো। দাঁড়া দাঁড়া বলছি তুই একবার।
তাদের এই কাণ্ড দেখে তাদের মা প্রভাবতী বলে উঠল,
সকাল সকাল কি আরম্ভ করলি তোরা? এত বড় হয়েছিস তবু স্বভাবটা এখনো বাচ্চাদেরই মতো। নয়ন, তুই তো বড় হয়েছিস না, এখনো এমন ব্যবহার করলে তোকে বিয়ে দেব কি করে মা?
ওকে এমনিতেই কেউ বিয়ে করবে না।
ব্যাস, অনেক হয়েছে, তোর পড়া আছে না, যা পড়তে চলে যা।
সেই জন্যেই ওকে ডাকছিলাম। কাল যে ইতিহাসের নোটটা লিখে দিয়েছিলিস না, সেটা কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না। ওটা আরেকবার একটু লিখে দিবি চল না। টপিকটা না মুখস্থ করে গেলে প্রতীক স্যার খুব বকবে। চল না প্লিজ।
সেটা শুনে প্রভাবতী বলে উঠল,
যা না মা, ওটা আর একবার লিখে দে।
কিন্তু নয়নতারা বলে না, সে পারবে না। কারণ এক তো সে তার সুন্দর স্বপ্নটা ভেঙেছিল, আবার বলেছে তার গানের গলার আওয়াজ নাকি কাকের মতো, তাই সে খুব রেগে আছে। যদি সে তার নিজের কান ধরে এখনই 50 বার উঠবোস করে তাহলেই হবে। তাদের ভাই বোনের এই খুনসুটি দেখে তাদের বাবা মহেন্দ্র হাসে। তারও মনে পড়ে যায় তার ছোট্টবেলার কথা, ছোট্টবেলার ঘটনা। প্রত্যেকটি বাড়ির প্রাণ হলো বাড়ির মেয়ে, আর এই বাড়ির প্রাণ হলো নয়নতারা। সারা দিন তার শতেক কাজ। সকালবেলা উঠে সংসারের বিভিন্ন কাজ করে। তার মায়ের শরীরটা সবসময় ভালো থাকে না, তাই যতটা পারে মায়ের হাতের কাজ করে দেয়। তারপর ডাক আসে বাবার চায়ের। এসবের পর সকাল 7টা বাজলেই তার ছাত্রছাত্রীরা এসে উপস্থিত তো হয়, আর ছাত্রছাত্রীও তার বটে। একদিন বাংলা বইয়ের একটা গল্প পড়াচ্ছিল নয়নতারা। সেখানে একটা লাইন বলা ছিল, মা এক হাতে কখনো তালি বাজে না। এ কথা বলা মাত্রই তার একজন ছাত্র বলে উঠল, কেন দিদি এক হাতে তালি বাজানো যায় না? কারণ তালি বাজানোর জন্য দুটো হাতেরই প্রয়োজন হয়, বলল নয়নতারা। তা শুনে তার ছাত্র বলল, না দিদি, এটা ভুল বলছো। তখন নয়নতারা বলে উঠল, আচ্ছা তুই একটু বেশি মাস্টার হয়ে গিয়েছিস না, বড় বড় লেখকদের ভুল ধরছিস। আমি যদি ভুল হয়ে থাকি তাহলে তুই এক হাতে তালি বাজিয়ে দেখাতো দেখি। এ কথা বলার সঙ্গে সঙ্গেই ছাত্রটি একটি হাত ও একটি পা তুলে দুটোকে এক করে বাজাতে লাগল। আর তা না দেখে সবাই হাসিতে একেবারে ফেটে পড়ল। তারপর আর একদিন আর একটা ছাত্র এসে বলল, দিদি, তুমি তো আমাদের সবসময় মারো, আমাদের খুব লাগে, কিন্তু আমি এমন একটা জিনিস মারব যে কারোরই লাগবে না। নয়নতারা রসিকতার সঙ্গে বলল, তাহলে বলেই ফেলুন। তখন ছাত্রটি একটি চোখ মারল। মারার পর বলল, আচ্ছা বলো তো দিদি, কারুর কি কোনো কিছু লাগলো? লাগেনি তো? সবাই এটা দেখে হেসে একেবারে ফেটে পড়ল। এমনকি নয়নতারাও মনে মনে হাসতে লাগলো যে কি দুষ্টু ছেলে এরা। তো এই সব ছাত্রছাত্রীকে সামলাতে সামলাতেই তার 10টা বেজে যায়। তারপরে স্নান সেরে ঠাকুর ঘরের কাজ শেষ করেই আর একটা দায়িত্ব আসে তার, ঠাকুর মায়ের স্নানের জল তুলে দেওয়ার। এত সব কাজ করতে করতে মাঝে মাঝে সে বিরক্ত হয়ে যায়। সে গান ভালোবাসে, তার ইচ্ছা সে একদিন মস্ত বড় গায়িকা হবে, কিন্তু সংসারের কাজ ও ক্লান্তির জন্য সে বেশি সময় ধরে রেওয়াজ করতে পারে না। কিন্তু যতটুকুই রেওয়াজ করে তাতেই তার গানের গলা অসাধারণ। দুঃখের বিষয়, সে বড় কোনো সুযোগ পাচ্ছে না। গ্রামের মেলায় অনুষ্ঠানে সে দুধের স্বাদ ঘোলে মেটায়। সারা দিন ধরে সকলের ছোট ছোট কাজ মেটায় বলেই সে সকলের নয়নের মণি নয়নতারা। এমন করেই বেশ কাটছিল দিনগুলো। কিন্তু হঠাৎ একদিন এসে পড়ল সেই ঝড়, যা প্রত্যেক মেয়ের জীবনেই এসে উপস্থিত হয়, বিয়ে নামক এক কাল বৈশাখী। নয়নতারার কত স্বপ্ন, কত আশা, তাই সে এখন বিয়ে করতে চায় না। কিন্তু দরিদ্র পরিবারে তার জন্ম, তাই বাবা মায়ের ঝামেলাটা আর বাড়াতে চায় না নয়ন। তাই বসে পড়ল পাত্রপক্ষের সামনে। কিন্তু এখানেও অনেক ঝামেলা, পাত্রপক্ষের একাধিক চাহিদা। কেউ এসে বলে মেয়ে বেটে, আবার কেউ বলে মেয়ে রোগা কালো, দেখতে আরেকটু ভালো হলে খুব ভালো হতো। কিন্তু হাসির বিষয় তা হলো এই যে, যারা মেয়ে দেখতে এসেছে তারা যতই কালো হোক না কেন মেয়েকে হতে হবে একদম ফর্সা, হিরোইনের মতো। ছেলে যতই বেটে হোক না কেন মেয়েকে হতে হবে তালগাছের মতো। এসব দেখা দেখিতে নয়নতারা বিরক্ত হয়ে উঠছিল। একদিন সে বাগানে ফুল তুলতে গিয়েছিল। ফুল তুলতে তুলতে সে দেখতে পেল একটা প্রজাপতি তার আশেপাশে ঘুরঘুর করছে। তখন সে বলল, মা বলে প্রজাপতি গায়ে বসলে নাকি তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। তাই সে ফুলের গাছের মধ্যে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রইল, যাতে প্রজাপতিটা তার গায়ে এসে বসে। কিন্তু কিছুতেই ওটা তার গায়ে বসছে না, আশেপাশে উড়ে বেড়াচ্ছে। তাই সে বলে উঠল,
কি ভাগ্য আমার, প্রজাপতিটা আশেপাশে উড়ে বেড়াচ্ছে, তবু আমার গায়ে বসছে না। তাহলে বোধহয় এত তাড়াতাড়ি আমার নিস্তার নেই এখান থেকে। যা, তুই যা, অন্য কারোর গায়ে গিয়ে বস।
কিছুদিন পর নয়নতারার সম্বন্ধ ঠিক হয়ে গেল। ছেলে চাকরি করে, দেখতে শুনতেও ভালোই। বিয়ের দিনে বিয়েও হয়ে গেল। এখন সে শ্বশুরবাড়ি। কেটে গেল কয়েকটা দিন, কয়েকটা মাস। বিকালের পড়ন্ত বেলায় খোলা হাওয়ায় এলো চুলে ছাদের রেলিংয়ের ধারে দাঁড়িয়ে আছে নয়নতারা। ডুবে যাওয়া সূর্যের দিকে তাকিয়ে গুনগুন করে গান গাইছে।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
আজ অনেক দিন হলো সে রেওয়াজে বসছে না।
তুমি সুখ যদি নাহি
গান গাইতে গাইতে সে তার বাপের বাড়ির কাটানো দিনগুলোর কথা ভাবছে। সকালে আর কেউ তার ঘুমের ব্যাঘাত ঘটায় না, আর কেউ তার সঙ্গে খুনসুটি ঝগড়াটিও করে না। ছাত্রগুলোর সেই মজার মজার ব্যাখ্যাগুলো সে আর শুনতে পায় না। মায়ের সেই অভিমানের বকা, বাবার সেই অতিরিক্ত আদর, ঠাকুমার স্নানের জল তুলে দেবার ডাক আর কোনোটাই সে শুনতে পায় না। যে সমস্ত কাজগুলো তার কাছে বিরক্ত লাগত, সেই সমস্ত কাজ, ডাক, ঝগড়াকে আজ সে বড়ই মিস করছে। তো বন্ধুরা, এ কাহিনী শুধু নয়নতারার নয়, এ কাহিনী আমার, আপনার সবার জীবনের কাহিনী। আমরা সাধারণত ভবিষ্যতের সুখের আশায় এতই চিন্তাবিভোর থাকি যে বর্তমানের ছোট ছোট সুখের মুহূর্তগুলোকে কখন যে হারিয়ে ফেলি তা আমরা নিজেরাই জানি না। পরবর্তী সময়ে যখন জীবনের সেই সব কাটানো দিনগুলোকে ফিরে দেখি, তখন বড়ই আফসোস হয় যে যদি ওই সমস্ত দিনগুলোকে আবার ফিরে পেতাম। তাই বন্ধুরা, বর্তমানে বাঁচুন। বর্তমানে বাঁচার নামই জীবন, আর এটাই সব ধর্মের সার। তো আজ এ পর্যন্ত, আবার দেখা হবে আগামী ফ্রাইডে স্টোরিতে এই রকমই একটি ছোট্ট সুন্দর কাহিনীর সাথে। নমস্কার।